হ্যালো,
দাদা
হ্যাঁ ব্রাদার, কি অবস্থা?
এই ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যেটার জন্য ফোন দিছে এটা তো জানেন যে অডিওটা ইয়ে হয়েছে, ওইখানে আপনার ভয়েস শোনা গেছে। একটু আপনার মুখে যদি ঘটনাটা একটু বলতেন।
হুম হুম। আসলে না মানে এই বিষয়টা নিয়ে না কথাই বলতে ভালো লাগছে না, বুঝছো?
বুঝতে পারছি, তারপরে একটু।
তোমরা যেহেতু সবাই কাছের লোক, মানে বিষয়টা যে উনি আমার ফোন দিছে, আমরা একটা রেস্টুরেন্টে মানে সব বলাই তো আছে যে একটা মিটিং করছিলাম, এর মধ্যে ভাইয়া ফোন দিছে, এখন একজন প্রতিমন্ত্রী ফোনটা আমাকে ধরতেই হবে, তাই না?
হুম হুম হুম
ফোন ধরছি আমি ন্যাচারালি, আমরা যেহেতু মিটিং ছিলাম, তারপরে কথাবার্তা তো শুনছি।
হুম
মানে আমার জায়গা থেকে তো আর এমন না যে আমি একটা মন্ত্রীর সাথে তো অশালীনভাবে কথা বলতে পারি না।
হুম
হ্যাঁ, আমি আমার মতো বলছি ভাইয়া জি ঠিক আছে আমি আসতেছি। স্বাভাবিক পরিস্থিতি আমি আমার মতো করে স্বাভাবিক করার চেষ্টা করছি ওই সময়টাতে। ওই সময় ইনস্ট্যান্ট আমার এত বড় একজন মানুষ ফোন দিলে আমি তো ওটা স্বাভাবিক একটু নার্ভাস থাকবোই, তাই না?
আচ্ছা
আমার জায়গা থেকে আমি এটা ইয়ে করার চেষ্টা করছি।
আচ্ছা, অডিওতে এক জায়গাতে আহ, বলা হয়েছে যে আপনি এর আগেও তার ফোন ধরেন নাই বা আপনার সাথে তার একটা সখ্যতা ছিল, আপনি নায়িকা মাহিকে তার কাছে বলছেন যে একটু পরে নিয়ে আসতেছেন। এটার কমপ্লেনটার আসলে ব্যাখ্যাটা কি দিবেন?
বিষয়টা হচ্ছে যে আগের দিন হয়তো উনি আমার ফোন দিচ্ছে, আমি ওনার ফোন ধরতে পারিনি।
হুম হুম
তারপরে আবার ফোন দিচ্ছে, আমি ওনার ফোনটা ভাইয়ের ফোনটা ধরতে পারিনি। মানে আমি তখন তো আমি মহরতের মধ্যে ছিলাম, দূরে দূরের মধ্যে ছিলাম। তো আমরা ফিল্মটা নিয়ে আমরা যেহেতু তখন বসছি, তো বসার মধ্যে যে উনি ফোন দিচ্ছে, তখন আমি ফোনটা ধরছি যে আসসালামু আলাইকুম।
হুম
তো উনি আমার সাথে কথাবার্তা বলছে, ফোন ধরস না এখানে। আমি বললাম যে ভাই যে কাজে ছিলাম আর কি। তারপরে যে বলছে আমি আসতেছি, তো আমার পরিস্থিতিটা উনি যেহেতু এত বড় জায়গায় একটা উনি রাগ করে আছে ফোন ধরে, আমার তো কোনো না কোনো সামাল দিতে হবে ভাই এই বিষয়টা, যে ভাই আসতেছি বিষয়টা, মানে আমাকে কনভিন্স করতে হবে তো তাকে।
হুম হুম
আমি ওই জায়গাটাই ট্রাই করছি ওই সময়টাতে। তো উনি যেহেতু ওই পাশ থেকে যে উনি এত কিছু বলছেন, তার আমার জানার কথা না ভাইয়া, তাই না?
হুম বুঝতে পারছি।
ওটা তো হ্যাঁ, আমি আমার জায়গা থেকে শিমুল, আমি আমার জায়গা থেকে আমি হ্যাঁ
তো মাহি কি মাহি কি তখন কি আপনাকে এই ব্যাপারে বলে নাই? মাহি কি আপনাকে বলে নাই যে তুমি ওনার ফোন দিয়েছো কিনা?
না আমার তো কিছু বলা নেই,
ফোন আর কল রেকর্ডটা কোত্থেকে ছড়ালো? আপনার ফোনে রেকর্ড হয়েছিল?
না আমার ফোনে রেকর্ড নাই, ফোন রেকর্ড
এটা কি আপনাদের ফোনে কথা ছিল বা কোনো মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ?
ওটাও খেয়াল নাই, অনেক আগের ঘটনা তো। আমরা তো ওরকম মানে ইন্টেনশন নিয়ে কথা বলি নাই ভাইয়া, তো নর্মালি ফোন দিচ্ছে, আমিও নর্মালি ফোন ধরছি।
আর
আমরা যেহেতু পরের দিন মহরত, আমরা দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম।
এটা আনুমানিক কবের ঘটনা?
এটা কথাবার্তা শুনে মনে হচ্ছে যে দুই বছর আগের কথা।
দুই বছর হবে কি আপনাদের ব্লাড কবে?
লাস্ট দুই বছর হয়ে গেছে না, দুই হাজার বিশ
হুম। আচ্ছা, ব্লাডের কি আপনারা পরে শুটিং করছিলেন কোনো?
না, এরপরে করোনা করোনা শুরু হলো, মহরত পর্যন্ত করতে পারছিলাম, যে শুটিং এ যাবো তখন করোনার লকডাউন দিয়ে দিচ্ছে।
তার মানে দেড় বছর হয়েছে, এই তো, এটা ধরতে পারি।
দেড় দুই বছর তো হয়ে গেছে। হ্যাঁ
আচ্ছা, এই অডিও ভাইরাল হওয়ার পরে কি মন্ত্রী কি আপনাকে ফোন দিচ্ছে?
না, ওনার সাথে এইসব বিষয়ে আমার কথা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আহ এইটা তাহলে আনুষ্ঠানিকভাবে আপনি মানে তাকে কনভিন্স করতে চাইছিলেন, এইটাই বক্তব্য। আর বাকি আপনার বিরুদ্ধে যা অভিযোগ বলতেছে মানুষ সমালোচনা করে সেগুলা
মানে বিষয়টা কি, বিষয়টা ওই অডিও ক্লিয়ারটা যদি কেউ শুনে থাকে ক্লিয়ার, ওখানে এমন কোনো খারাপ ইঙ্গিত ছিল না যে ভাইয়া এটা করতেছি, হ্যাঁ আয় আয় হ্যাঁ ভাই আসতেছি আসতেছি। ওখানে মাহিও কিন্তু মানে এমন না যে যাচ্ছে, ওরকম কিছু নাই। মুরাদ ভাই রাগ করে গালিগালাজ করছে, মানে মুরাদ ভাইও যে খুব ইয়ে করছে গালিগালাজ করছে এইটুকুই।
হুম, না না সেটা আমরা শুনেছি।
আমরা যে ওনাকে কনভিন্স করতেছি যে ভাই আমরা আসতেছি, মানে ওরকম কিছু না ভাই, হ্যাঁ আমরা মিটিং এ আছি, স্পষ্ট লেখা আছে যে আমরা একটা মিটিং করতেছিলাম,
হুম হুম, তা বুঝতে পারছি।
তাই না?
তাহলে।
মানে খারাপ ইন্টেনশনের জায়গাই ছিল না ওইখানে। আমরা বলতেছিলাম যে মানে ভাই ফোনটা, মানে উনি হয়তো আরেকবার ফোন দিচ্ছে কি আসস টাকা, হ্যাঁ ভাই দুই মিনিট আসছি দুই মিনিট আসছি, হয়তো এর মধ্যে দুই ঘন্টা পার হয়ে গেছে, আমরা মিটিংই করতেছি, রাত হয়ে গেছে, আমরা যে যার বাসায় চলে গেছি, উনি হয়তো পরের দিন জিনিসটা ভুলে গেছে, হ্যাঁ আমরাও আমাদের মতো করে কাজে চলে গেছি। তো বিষয়টা কিন্তু মানে নর্মালি গেছে আর কি।